হাই ভিউয়ার্স, তোমাদের জন্য নিয়ে এসেছি আবার একটি কিচেনের ভিডিও। এটি কিচেনের কাজ চলছে এখন, তো দেখতে পারছো তোমরা। এখন হচ্ছে আমাদের কিচেনের অলরেডি কাজ কমপ্লিট, মাইকা লাগানো বাকি। তো মাইকা লাগানোর কাজটা চলছে এখানে। তো এখানে যে মাইকাটা আমরা এখানে লাগাচ্ছি এটা হচ্ছে তোমার স্কাই ব্লু। তো অলরেডি লাগানোর পরে সম্পূর্ণ কাজটা কেমন হয় দেখতে থাকো সঙ্গে। এখন আমরা অলরেডি এটার কাজ করছি। এই সাইডে যে আমাদের ছোট একটা বক্স পাল্লা সিস্টেম করেছি, এটার সঙ্গে কাজ চলছে। এটাতেই দেখতেই পাচ্ছ যে উপরের খালি জায়গাটা আছে, এর মধ্যেও কিছুটা কাজ বাকি। তো আমরা এই পাল্লাগুলো অলরেডি পেস্টিং করে রেখেছি নিচে, এগুলো আঠা দিয়ে লাগানো, পাল্লা অলরেডি টোটাল সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো লাগানোর পরে দেখবে কেমন। মোটামুটি নিচের কাজটাও 50%ই বাকি আছে, 50% ভিতরের সব মাইকাগুলো লাগানো হয়ে গেছে। আমরা এগুলো সব হচ্ছে তোমার ফেভিকল দিয়ে পেস্টিং করলাম, খুব সুন্দর আঠা প্লাস ভালো, এগুলার গ্যারান্টি আছে, উঠবে না। এখানে চিমনিটার সঙ্গেও রাউন্ড করে সুন্দর করে কেটে দিয়েছি, তোমরা দেখতেই পারছো। এই চিমনির সাইডে যে রাউন্ড করে যেই জিনিসটা করা আছে, এই জিনিসটা সুন্দর করে দেখতেই পারছো তোমরা। তো এটা অটোমেটিকলি খুলবে। তো কাজটা এখনও বাকি আছে অনেকটা, দেখতে থাকো, সঙ্গে জুড়ে থাকো আমাদের সঙ্গে। কাজটা সম্পূর্ণ হওয়ার পর তোমরা দেখবে যে কাজটা কেমন হলো। তো আশা করি তোমাদের কাজটা দেখে অলরেডি ভালোই লাগবে। তো এখনও কাজটা বাকি, মোটামুটি আরও 3-4 দিনের মধ্যে আমাদের কাজটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তোমরা সম্পূর্ণ সিটটা দেখতে পারবে, এর সিট এই হচ্ছে তোমার মাইকার সিট, যেটা আমরা আনেছি, এটাকে মাইকা বলে, কেউ লেভেলেন্ট বলে। তো এই জিনিসটাই লাগবে। এই হচ্ছে তোমার মাইকার সিট, এটাই কাটিং করে ছোট ছোট করে এখানে লাগাতে হয়। দেখতেই পাচ্ছ এই পাশে হচ্ছে তোমার, এই পাশে থাকে তোমার হচ্ছে এরকম, আর উল্টা সাইডে থাকে তোমার এরকম। এটা আঠা দিয়ে সুন্দর করে এই প্লাইবোর্ডের সঙ্গে, যে প্লাইবোর্ড থাকে এই প্লাইবোর্ডের সঙ্গে লাগাতে হয়। তো আমি আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর টোটালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি এই ভিডিওটা যত তাড়াতাড়ি হয় তোমাদের সামনে আবার টোটাল কমপ্লিট ভিডিও আমি নিয়ে আসবো। তোমরা দেখবে কেমন লাগে, আমাকে সরাসরি কমেন্ট করে জানাবে। আর কারো যদি এরকম কোনো কাজের যদি ইচ্ছা থাকে করানোর, আমাকে সরাসরি কমেন্ট করে জানাতে পারো কত খরচা হয় আর কতটা বাই কত রুম থাকে, আমাকে সম্পূর্ণটা হোয়াটসঅ্যাপে বা কোথাও মেসেজ করে দিলে আমি তোমাদেরকে সম্পূর্ণ আইডিয়াটা দিয়ে দিতে পারবো কত খরচা হয়। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।